আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। হাসিনাকে ঢাকায় পাঠাতে ভারতের চাঞ্চল্যকর ভাবনা। মিডফোর্ডের ঘটনায় ক্ষোভে ছাত্রদলের ৯ নেতার পদত্যাগ। এবার মার্কিন নাগরিককে হত্যা করল ইসরায়েল, এখন কি করবেন ট্রাম্প? টেক্সাসে ভয়াবহ বন্যা দেখে ট্রাম্প একই বললেন। এবার বিস্তারিত। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যাতে বিচারের জন্য তাদের হাতে তুলে দেওয়া হয় সে অনুরোধ জানিয়ে সেদেশের অন্তর্বর্তী সরকার দিল্লিকে কূটনৈতিক চ্যানেলে একটি নোট ভার্বাল পাঠিয়েছিল গত ডিসেম্বর মাসেই। ভারত সেই চিঠির প্রাপ্তি স্বীকার করে প্রায় সঙ্গে সঙ্গেই, কিন্তু তারপর প্রায় ৭ মাস হতে চললেও সে ব্যাপারে আর কোনো সাড়া শব্দ নেই। বাংলাদেশের ওই প্রত্যর্পণের অনুরোধকে ভারত যে খুব একটা গুরুত্ব দিচ্ছে না সেটাও আকারে ইঙ্গিতে একাধিকবার বুঝিয়ে দেওয়া হয়েছে। ভারত সরকারের একজন শীর্ষ কর্মকর্তা এ প্রসঙ্গে বিবিসিকে বলেছিলেন, আমাদের দুই দেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি আছে ঠিকই, কিন্তু কোনো দেশ যদি মনে করে অভিযুক্ত ব্যক্তিকে নিজ দেশে ফেরত পাঠানো হলে তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবেন, তাহলে প্রত্যর্পণের অনুরোধ নাকচ করার অধিকারও তাদের আছে। তার যুক্তি ছিল, বাংলাদেশে যেভাবে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে ঢালাওভাবে হত্যা মামলা আনা হচ্ছে, অভিযুক্তদের আইনজীবীরা পর্যন্ত আদালতে হাজির হতে পারছে না, কিংবা সালমান এফ রহমান, আনিসুল হক বা দীপু মনির মতো সাবেক নেতা মন্ত্রীদের আদালত প্রাঙ্গণেই শারীরিকভাবে হেনস্থা করা হচ্ছে। তাতে এই বিচার প্রক্রিয়া নিয়ে হাজারটা প্রশ্ন উঠতে বাধ্য। এখন শেখ হাসিনার বিরুদ্ধে সেই ট্রাইব্যুনালে মানবতাবাদী অপরাধে আনুষ্ঠানিক চার্জ গঠন সম্পন্ন হলেও তাতে বিচার প্রক্রিয়ায় গুণগত মানে কোনো পরিবর্তন হয়েছে এমনটা ভারত মনে করছে না। আর সে কারণেই চার্জ গঠন হলেও শেখ হাসিনাকে বিচারের জন্য ভারত বাংলাদেশের হাতে তুলে দেবে এই সম্ভাবনা নেই বললেই চলে। তবে এগুলো সবই মূলত ঘোষিত মুক্তি। ভারতের একাধিক সাবেক কূটনীতিবিদ বিবিসিকে বলেছেন, শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধ নাকচ করার আসল কারণটা হলো রাজনৈতিক। তাদের বক্তব্য হলো, দক্ষিণ এশিয়ার কোনো দেশে সবচেয়ে বেশি দিন ধরে যিনি ভারতের আস্থাভাজন ও পরীক্ষিত বন্ধুর ভূমিকা ছিলেন তিনি শেখ হাসিনা। ঢাকায় নিযুক্ত ভারতের এক সাবেক হাইকমিশনার বলেন, আজ তার সংকটের মুহূর্তে ভারত যদি তার পাশে না দাঁড়ায়, ভবিষ্যতে প্রতিবেশী দেশের কোনো নেতা নেত্রী ভারতকে আর কখনো বিশ্বাস করতে পারবেন না। আর এটাই সেই প্রকৃত কারণ। চার্জশিট পেশ হোক বা না হোক, অডিও লিক হোক বা না হোক, ভারত যে জন্য কখনোই শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশের হাতে তুলে দেবে না। গত 48 ঘন্টায় শেখ হাসিনার বিরুদ্ধে নতুন করে মানবতা বিরোধী অপরাধে সম্পৃক্ত থাকার যেসব অভিযোগ উঠেছে তা আদালতে যে চার্জশিট পেশ হয়েছে তা নিয়ে ভারত অবশ্য প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া জানায়নি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র এ প্রসঙ্গে এই প্রতিবেদককে বলেন, আমরা শেখ হাসিনার মুখপাত্র নই। তিনি যেসব বক্তব্য রাখেন তার সঙ্গে ভারত সরকারের যে কোনো সম্পর্ক নেই, সেটা অনেক আগেই আমরা স্পষ্ট করে দিয়েছি। ওই কর্মকর্তার বক্তব্য ছিল, শেখ হাসিনা ভারতের একজন অতিথি, কোনো রাজনৈতিক বন্দী নন, কাজেই ভারত তার মুখে লাগাম পরানোর কোনো প্রয়োজন বোধ করেনি কখনোই। বস্তুত শেখ হাসিনা তার প্রচারণামূলক বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের ভেতরে উস্কানি সৃষ্টি করছেন। এই যুক্তিতে তাকে সংযত রাখার জন্য বাংলাদেশ সরকার বহুবার ভারতের কাছে অনুরোধ জানিয়েছে। ভারতের ওই কর্মকর্তা জানাচ্ছেন, ফলে অডিও লিক বা চার্জ শিট নিয়ে আপনারা যা জানতে চাইছেন সেটা নিয়ে কিছু বলার প্রয়োজন বোধ করলে শেখ হাসিনা নিজেই সেটা বলতে পারবেন, আমাদের সেখানে কিছু বলার থাকতে পারে না। পুরান ঢাকায় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিডফোর্ড সংলগ্ন এলাকায় ব্যবসায়ী সোহাগ নামে এক ব্যক্তিকে প্রকাশ্যে নির্মমভাবে হত্যার অভিযোগ উঠেছে যুবদলের নেতাকর্মীদের বিরুদ্ধে। মারধরের পর সোহাগকে রাস্তায় ফেলে পাথর দিয়ে শরীর থেতলে দেয় অভিযুক্তরা। গত ৯ জুলাই এ হত্যাকাণ্ড ঘটলেও শুক্রবার ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপরই দেশব্যাপী সমালোচনার ঝড় ওঠে। এ ঘটনায় সংগঠনের প্রতি ক্ষোভ ও হতাশা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ অন্য কমিটির ৯ জন নেতাকর্মীর পদত্যাগের খবর পাওয়া গেছে। এ ঘটনার পর শুক্রবার থেকে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ ও মিছিল বের করেন সাধারণ শিক্ষার্থীরা। নৃশংস এই ঘটনার প্রতিবাদে এবং দায়ীদের বিচারের দাবিতে দেশজুড়ে ছাত্রদলের নেতাকর্মীদের মধ্যেও তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এমন নৃশংসতার প্রতিবাদ জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্যসেন হল শাখা জাতীয়তাবাদী ছাত্রদল কর্মী মোহাম্মদ আবু সাইদ পদত্যাগ করেছেন। শনিবার সকালে ফেসবুকে নিজের অ্যাকাউন্টে পোস্ট দিয়ে তিনি এই পদত্যাগের ঘোষণা দেন। পদত্যাগ করেছেন আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ লিসানুল আলম লিসান। গত শুক্রবার রাতে ফেসবুকে নিজের অ্যাকাউন্টে দেওয়া একটি পোস্টে তিনি পদত্যাগের ঘোষণা দেন। এছাড়াও পদত্যাগ করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য পারভেজ রানা প্রান্ত এবং রাকিবুল ইসলাম রানা। তিনি আইন বিভাগের 2020-21 সেশনের শিক্ষার্থী। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন। পদত্যাগের তালিকায় রয়েছেন সরকারি বাংলা কলেজ ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য সাবেক সিনিয়র সহসভাপতি আবুল কাশেম হল রাসেল মিয়া, ছাত্রদল মৌলভীবাজার জেলা শাখা সদস্য মোহাম্মদ রাব্বি মিয়া, গোপালগঞ্জ মেডিকেল কলেজ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি জাহিমুর রহমান জিসান ও সাংগঠনিক সম্পাদক ইশতিয়াক রহমান এবং সিলেটের চুনারুঘাট ছাত্রদল ৯ নম্বর রানীগাঁও শাখার পূর্ণাঙ্গ কমিটির সহসভাপতি আরিফুল ইসলাম ইমরুল। মসজিদে খতিবকে কুপিয়ে জখমের মামলায় আসামি বিল্লাল হোসেন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। শনিবার বিকেলে চাঁদপুর বিচারিক হাকিম শাহাদাতুল হাসান আল মুরাদ তার খাস কামরায় আসামির ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন বলে রাষ্ট্রপক্ষের আইনজীবী আব্দুল কাদের খান ও ইয়াসিন আরাফাত ইকরাম জানান। স্বীকারোক্তির পর বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বলে জানান মামলার তদন্তকারী কর্মকর্তা হলেন চাঁদপুর সদর মডেল থানার এসআই নাজমুল হোসেন। শুক্রবার জুমার নামাজ শেষে সদর উপজেলার প্রফেসরপাড়া মোল্লাবাড়ি জামে মসজিদের খতিব আনম নূর রহমান মাদানীকে চাপাতি দিয়ে কুপিয়ে গুরুতর জখম করার অভিযোগ ওঠে বিল্লাল হোসেনের বিরুদ্ধে। এরপরই তাকে গুরুতর আহত অবস্থায় চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় স্থানান্তর করা হয়। এ ঘটনায় খতিবের ছেলে আফনান তাকি বাদী হয়ে মামলা করেছেন। আনম নুরুর রহমান মাদানী শহরের গুণরাজদি এলাকার বাসিন্দা। অপরদিকে বিল্লাল হোসেন সদর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের মনোহর খাদি গ্রামের মৃত আইয়ুব আলীর ছেলে। শহরের বকুলতলায় তিনি বসবাস করেন এবং সবজির ব্যবসা করেন। এদিকে এ ঘটনায় শহরে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য শনিবার বিকাল 3টায় পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব রাজনৈতিক দল ও ধর্মীয় সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। এছাড়া বিকাল 5টায় শহরের রেলওয়ে বাইতুল আমিন জামে মসজিদ প্রাঙ্গণ থেকে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করেছে জামাত ইসলামী। পরে এক সমাবেশে বক্তারা বলেন, চাঁদপুর উগ্রবাদের কোনো ঠাঁই নেই। আলেম ওলামাদের উপর হামলা ধর্মীয় অনুভূতিতে আঘাতের শামিল। যারা এই বর্বরোচিত হামলা করেছে তাদের দ্রুত বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এ সময় জেলা জামাত ইসলামের আমির মাওলানা বিল্লাল হোসেন মিয়াজি, সেক্রেটারি অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান মিয়া, শহর জামাতের আমির অ্যাডভোকেট শাহজাহান খান উপস্থিত ছিলেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের হাতে ফিলিস্তিনে নিহত হলেন আমেরিকান নাগরিক সাইফুল্লাহ মুসাল্লেত। পরিবার ও মানবাধিকার সংস্থাগুলোর দাবি, এটি ছিল ঠান্ডা মাথায় পরিকল্পিত হামলা। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, রামাল্লার উত্তরে সিনজিল শহরে 11 জুলাই তাকে নির্মমভাবে হত্যা করা হয়। আল জাজিরার প্রতিবেদনের তথ্য অনুসারে মুসাল্লাতের পরিবার জানান, তিনি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের টাম্পার বাসিন্দা ছিলেন এবং সাময়িকভাবে ফিলিস্তিনে এসেছিলেন পরিবারের সঙ্গে দেখা করতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কাজিন ফাতমা মোহাম্মদ বলেন, তিনি একেবারেই নিরস্ত্র ছিলেন, অথচ নির্মমভাবে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। ঘটনাস্থলে আরও এক ফিলিস্তিনি নাগরিক নিহত হন। স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, মোহাম্মদ শালাবিকে গুলি করে হত্যা করে ইসরায়েলি বসতি স্থাপনাকারীরা। এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র বলেন, পশ্চিম তীরে একজন মার্কিন নাগরিকের মৃত্যুর বিষয়ে আমরা অবগত, তবে পরিবারকে সম্মান জানিয়ে আমরা আপাতত বিস্তারিত মন্তব্য করছি না। মানবাধিকার সংস্থাগুলো বলছে, পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনাকারীরা দীর্ঘদিন ধরেই সহিংসতা চালিয়ে আসছিল। বসতি স্থাপনাকারীদের হামলায় প্রায় ফিলিস্তিনিদের ঘরবাড়ি ও যানবাহনে আগুন দেওয়া হয়। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এসব হামলাকে অনেক সময় জাতিগত নিধনের অংশ বলে বর্ণনা করে। স্থানীয়দের অভিযোগ, এমন হামলার সময় ইসরায়েলি সেনারা বেশিরভাগ ক্ষেত্রে বসতি স্থাপনকারীদের রক্ষা করে। এছাড়া ফিলিস্তিনিরা প্রতিরোধ করলে তাদের উপরে গুলি চালানো হয়। জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহল পশ্চিম তীরের ইসরায়েলি বসতিগুলোকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং পরিকল্পিতভাবে ফিলিস্তিনি জনগণকে উচ্ছেদ করার উপকরণ হিসেবে বিবেচনা করে। সাইফুল্লাহ মুসাল্লাতের পরিবারের সদস্যরা এবং মানবাধিকার কর্মীরা মার্কিন প্রশাসনের কাছে ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দায়ীদের বিচার দাবি করেছেন।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, টেক্সাসের ভয়াবহ বন্যায় যে ধ্বংসযজ্ঞ তিনি প্রত্যক্ষ করেছেন তা তার জীবনে দেখা সবচেয়ে ভয়ানক অভিজ্ঞতা। এটিকে তিনি শতাব্দীর দুর্যোগ বলে অভিহিত করেছেন। গত সপ্তাহে ভয়াবহ ফ্ল্যাশ ফ্লাড বা আকস্মিক বন্যায় রাজ্যটিতে কমপক্ষে 120 জন নিহত হয়েছেন, যাদের মধ্যে ডজন খানেক শিশু রয়েছে। কারভিল থেকে এএফপি জানায়, ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প দুর্গত পরিবারের সদস্য, উদ্ধারকর্মী ও স্থানীয় কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করতে শুক্রবার সেন্ট্রাল টেক্সাসের হিল কান্ট্রি এলাকায় পৌঁছান। অতিবৃষ্টির কারণে ফুলে ফেঁপে ওঠা গুয়াডালুপে নদী এখানকার বহু ঘরবাড়ি, শিবির, গাড়ি ও মানুষ ভাসিয়ে নিয়ে যায়। কারভিল শহরের এক গোলটেবিল বৈঠকে ট্রাম্প বলেন, এটা খুবই ভয়াবহ, আমি এমন কিছু আগে কখনো দেখিনি। অনেক হারিকেন, অনেক টর্নেডো দেখেছি, কিন্তু এমন কিছু নয়, এটা খুবই খারাপ। সাথে থাকা সাংবাদিকদের প্রশ্নে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে ট্রাম্প বলেন, এখন উচিত উদ্ধারকর্মী ও স্বেচ্ছাসেবীদের প্রতি সংহতি প্রকাশ করা। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। টিকটক নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে রেষারেষি অবশেষে শেষ হতে যাচ্ছে। আইন অনুযায়ী যুক্তরাষ্ট্রে ব্যবসা করতে হলে টিকটকের মালিকানা বাইট ডান্স রাখতে পারবে না। এই শর্ত রক্ষা করতে যুক্তরাষ্ট্রের ব্যবহারকারীদের জন্য আলাদা অ্যাপ তৈরির সিদ্ধান্ত নিয়েছে টিকটক কর্তৃপক্ষ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরপর তিনবার টিকটক নিষিদ্ধের সময়সীমা বাড়িয়ে নোটিশ জারি করেছেন। তৃতীয় নোটিশের সময়সীমাও প্রায় শেষ। এরপর যুক্তরাষ্ট্রে টিকটকের কার্যক্রম চালাতে হলে বাইট ডান্সের অবশ্যই অ্যাপটির মালিকানা আমেরিকান কোম্পানির হাতে হস্তান্তর করতে হবে। এই সিদ্ধান্তে মার্কিন প্রশাসন অটল। এ শর্ত মতে টিকটক বিক্রি নিয়ে নতুন চুক্তি হতে যাচ্ছে। মার্কিন প্রশাসন জানিয়েছে, একদল বিনিয়োগকারী টিকটক কিনতে আগ্রহ প্রকাশ করেছে। চুক্তির জন্য ঐক্যমত্যে পৌঁছেছে বেশিরভাগ পক্ষ, জানিয়েছে মার্কিন সরকার। প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, তিনি সম্ভাব্য টিকটক চুক্তি নিয়ে চীন সরকারের সঙ্গে কথা চলাচলি শুরু করবেন। আগামী 5 সেপ্টেম্বর আমেরিকায় টিকটকের নতুন সংস্করণ আসবে। এটি হবে সম্পূর্ণ পৃথক একটি অ্যাপ, মূল টিকটকের সঙ্গে সম্পর্কিত নয়। টিকটক নিষিদ্ধের সময়সীমা অনুযায়ী সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে এটি যুক্তরাষ্ট্রের অ্যাপ স্টোর থেকে সরাসরি সরিয়ে নিতে হবে, যাতে নতুন করে ডাউনলোড করা না যায়। এরপর আগামী বছরের মার্চ মাস থেকে অ্যাপটি যুক্তরাষ্ট্রে পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তাই টিকটকের কর্মীরা অ্যাপটির নতুন সংস্করণ তৈরিতে ব্যস্ত। M2 কোডনেমে নতুন একটি অ্যাপ আসবে আমেরিকানদের জন্য। বর্তমান সংস্করণের কোডনেম হলো M। মার্কিন প্রশাসন জানিয়েছে, টিকটক বিক্রি নিয়ে চুক্তি প্রায় চূড়ান্ত, বাকি শুধু বেশ কিছু খুঁটিনাটি বিষয় ঐক্যমত্যে পৌঁছানো। আর এই ক্রেতাদের তালিকায় যে কোম্পানিটির নাম শোনা যাচ্ছে সেটি হলো ওরাকল। বহুজাতিক প্রযুক্তি প্রতিষ্ঠানটি টিকটক কেনার দৌড়ে সবচেয়ে এগিয়ে আছে। এবছরের শুরু থেকে কাজ চলছে টিকটকের যুক্তরাষ্ট্রের ব্যবসায়িক কার্যক্রমকে একটি নতুন যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠানে রূপান্তর করার জন্য। শর্ত অনুযায়ী মার্কিন টিকটকের বেশিরভাগ মালিকানা মার্কিন বিনিয়োগকারীদের হাতে থাকবে এবং তাদের দ্বারা পরিচালিত হবে। চীনা পণ্যের উপর উচ্চ শুল্ক আরোপের ঘোষণার পর চীন এটি অনুমোদন করবে না বলে ইঙ্গিত দেওয়ার পর তা স্থগিত করা হয়েছিল। টিকটক কেনার দৌড়ে ওরাকল কিভাবে এগিয়ে আছে সেটা নিয়েও রয়েছে ধোঁয়াশা। তবে ওয়াল স্ট্রিট জার্নালের একটি রিপোর্ট অনুযায়ী সম্প্রতি এ প্রতিষ্ঠানটি যুক্তরাষ্ট্র সরকারকে 75% ছাড়ে ক্লাউড সেবা দিতে রাজি হয়েছে। পরপর তিনবার টিকটক ব্যান ঠেকিয়ে রাখতে ট্রাম্পের বিশেষ নোটিশ এখন সরকারি চুক্তির মাধ্যমে টিকটকের মালিকানা ওরাকলের হাতে তুলে দেওয়া দুটোই বেশ প্রশ্নবিদ্ধ।
এবার খেলার খবর। প্রথম টি-20তেও শ্রীলঙ্কার বিপক্ষে বড় ব্যবধানে হেরেছিল বাংলাদেশ। একই দিনে দুবাই ক্যাপিটালসের হয়ে গ্লোবাল সুপার লিগে অভিষেক রাঙান সাকিব আল হাসান। ব্যাটে বলে তার নৈপুণ্যে আসরের প্রথম ম্যাচে সেন্ট্রাল ডিস্ট্রিক্টসকে 22 রানে হারায় দুবাই। ম্যাচে ব্যাট হাতে 37 বলে 58 রানের ইনিংস খেলেছেন সাকিব। বল হাতেও ছিলেন অনন্য। মাত্র 13 রান খরচায় 4 উইকেট তুলেছেন তিনি। ফ্র্যাঞ্চাইজি লিগের সবার উপস্থিতি থাকলেও বেশ অনেকটা সময় ধরে জাতীয় দলের বাইরে আছেন সাকিব। দেশের জার্সিতে অনেকেই তার শেষটা দেখে ফেলেছেন। অবশ্য বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু জানালেন, সাকিবের জন্য জাতীয় দলের দরজা খোলা। বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু শনিবার মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, বাংলাদেশের গ্রেটেস্ট ক্রিকেটার হচ্ছেন সাকিব আল হাসান। এখানে কোনো সেকেন্ড চয়েস নেই, তার জন্য দরজা সবসময় খোলা। এটা নির্বাচক ও টিম ম্যানেজমেন্টের উপর তার চিন্তা করছে। তবে পরে সাকিবের ফেরা নিয়ে মিঠু বলেন, আগে কিভাবে চলেছে জানি না, কিন্তু এখন বর্তমান সভাপতি পুরোপুরি দায়িত্ব ক্রিকেট অপারেশনস, টিম ম্যানেজমেন্ট ও নির্বাচকদের উপর দিয়েছেন। তাদের নজরে এসেছে, সেটা দেখা হবে। তারা অবশ্যই এ ব্যাপারটি দেখবে। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।